ভাইরে ভাই, মাহমুদউল্লাহ আর কত করবে কও? মাহমুদউল্লাহ এই বুড়া বেড়া আর কত করবে এই দলের জন্য? এই বুড়া বেড়া যা করছে, বহুত করতে আছে, আর কত করবে বুঝতে পারছি না ভাইরে ভাই। এই যে সাকিব আল হাসান, আসলে এখন না বলে পারা যাচ্ছে না। এখন আমাদের মিডলে আসলে অল্টারনেটিভ কাউকে খুঁজে বের করা উচিত। সাকিব আল হাসান কি কিছু করতে পারতো না? কিছু করে নাই কেন সে? সে পারতো না? আর এই বুড়া বুড়া মাহমুদুল্লাহর উপর, এই চাচার উপর আর কত দায়িত্ব? সে কিন্তু প্রচুর পরিমাণ চেষ্টা করছে যে আসলে ম্যাচটা জিতানোর জন্য প্রচুর পরিমাণ চেষ্টা করছে মাহমুদুল্লাহ তৌহিদ হৃদয়, ঠিক আছে? আর কত ই করবে? আর এখান তো আইসিসির এখন নতুন নিয়ম যে এই আউটের সময় যে রান হইব, ওই রান আসলে কাউন্ট করে না। সো এখন আসলে না বইলা না বুঝা আর পারতেছি না। আমরা আসলে আমাদের এগরে দোয়া কি অভিশাপ ছাড়া কিছু আয় না ওনার মন থেকে, ঠিক আছে? অভিশাপ ছাড়া কিছু আয় না। আমরা ফ্যানরা আসলে রাত জায়গা দিন জায়গা খেলা দেখমু, আর ওনারা মনে করেন যে সব কাহিনী করব, কাহিনী, ঠিক আছে? রাস্তায় রাস্তায় হয়ে যাবে, ফুল পথে পথে হয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ, তারা পারে না একটু ভালো করে খেলতে, খেলে না, ঠিক আছে? তারা অন এমপি মন্ত্রী ওই সেই, তারা কেমন খেলার দিকে মনোযোগ আসেনি? অন হেতাকো খেলার দিকে মনোযোগ নাই। অন যেটাকে মনোযোগ নাই হেতাকে তার টান টানি আনন্দ যেতে নরে বাইরে। অন ব্যাকেরে ধরি, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষি কামে লাগাই দাও, একদম খুব সুন্দর করে কৃষি কামে লাগাই দাও। কি আর কইতাম, মনটাই খারাপ হয়ে গেছে এতক্ষণ খেলাটা দেখে রাত্রে।